আসসালামু আলাইকুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর রচিত সর্বশ্রেষ্ঠ সিরাত গ্রন্থ আর রাহীকুল মাখতুমে বর্ণিত জনগণের মাঝে ঘৃণা ছড়ানোর প্রতিক্রিয়া নামক যে পরিচ্ছদটি আছে, আজকে আমরা সেখান থেকেই পড়া শুরু করব। পাঠ শুরু করতেছি জনগণের মাঝে ঘৃণা ছড়ানো নামক যে পরিচ্ছদ সেখান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। জনগণের মাঝে ঘৃণা ছড়ানোর প্রতিক্রিয়া। সে সময়ে কুরাইশদের সামনে আরো একটি সমস্যা দেখা দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকাশ্যে প্রচার অভিযানের কয়েক মাস অতিবাহিত হতে না হতেই হজের মৌসুম এসে উপস্থিত হলো। যেহেতু এই মৌসুমে আরব ভূমির দূর দূরান্ত থেকে বিভিন্ন গোত্রের প্রতিনিধি দলের আগমন শুরু হয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নিকট প্রচার অভিযান শুরু করবেন। তাই তারা তার সম্পর্কে সমাগত সবার নিকট এমন এক কথা বলার প্রয়োজন বোধ করলো, যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত আগত লোকদের উপর ক্রিয়া সৃষ্টি করবে না। এই প্রেক্ষিতে আলাপ আলোচনা ও সলা পরামর্শের জন্য তারা ওলীদ ইবনে মুগিরার গৃহে সমবেত হলো। ওলীদ বলল, এ ব্যাপারে তোমাদের মতামত ঠিক করো, যাতে এ নিয়ে তোমাদের পরস্পরের মধ্যে মতবিরোধ কিংবা মত পার্থক্যের সৃষ্টি না হয় এবং তোমাদের একজনের কথা অন্যজনের যেন মিথ্যা প্রতিপন্ন না করা হয়। অন্যরা বলল, আপনি একটা মোক্ষম মন্তব্য করে ঠিক করে দিন, তাহলে তা আমরা সবার জন্য গ্রহণযোগ্য হবে এবং সবার সামনে আমরা গিয়ে একই রকম কথা বলবো। তিনি বললেন, না, তা হবে না, বরং তোমরা বলবে যে যা আমি তা শুনবো। অলিদের এই কথার পর কয়েকজন সমস্যারে বলে উঠল, আমরা মন্তব্য করব যে তিনি গণক। অলিদ বলল, না, আল্লাহ তাআলার শপথ, তিনি গণক নন। আমরা অনেক গণক দেখেছি, তিনি তো কাহিনদের মতো গুনগুন করে গান গান করেন না, ছন্দাকারে কবিতা আবৃত্তি করেন না কিংবা কবিতা রচনাও করেন না। অন্যরা বলল, তাহলে আমরা তাকে বলবো পাগল। অলিদ বলল, না, তিনি তো পাগল নন, আমরা পাগল দেখেছি এবং তার রকম সম্পর্কে আমরা জানি। এ লোকের মধ্যে পাগলের মতো দম বন্ধ করে থাকা, অস্বাভাবিক কোনো কাজকর্ম করা, অসংলগ্ন কথাবার্তা বলা কিংবা অনুরূপ কোনো কিছুই তো দেখা যাচ্ছে না। অন্যরা বলল, তাহলে আমরা বলবো যে তিনি একজন কবি। অলিদ বললেন, তার মধ্যে কবির কোনো বৈশিষ্ট্যই নেই যে তাকে কবি বলা হবে। রজব, হাজজ, কারিজ, মাকবুজ, মাবসুদ ইত্যাদি সর্বপ্রকার কাব্যরীতি সম্পর্কে আমরা অবগত আছি। যা হোক, তার কথাবার্তাকে কিছুতেই কাব্য বলা যেতে পারে না। অন্যরা বললেন, তাহলে আমরা তাকে বলবো জাদুকর। অলিদ বললেন, এ ব্যক্তিকে জাদুকর বলা যায় না। আমরা জাদুকর এবং জাদু সংক্রান্ত নানা ফন্দি ফিকির সম্পর্কে দেখেছি এবং তা আমরা জানি।
তারা সত্য মিথ্যা কত কথা বলে, কত অঙ্গভঙ্গি করে, কত যে বড় ঝাড়ফুঁক করে এবং গিরা দেয়, তার ইয়ত্তা থাকে না। কিন্তু এই ব্যক্তি তো জাদুকরদের মতো সত্য মিথ্যা কথা বলে না, ঝাড়ফুঁক কিংবা গিরা দেওয়া থেকে দেওয়ার মতো কোনো কাজই করে না। অন্যরা তখন বলল, তাহলে আমরা আর কি বলবো? ওলীদ বলল, আল্লাহ তাআলার শপথ, তার কথাবার্তা বড়ই মিষ্টি মধুর, তার ভিত শিকড় বড়ই শক্ত এবং শাখা প্রশাখা বড়ই মনোমুগ্ধকর। তোমরা তার সম্পর্কে যাই বলো না কেন, যারা তার সংস্পর্শে কিছুক্ষণ থাকবেন তারা তোমাদের কথাবার্তাকে অবশ্যই মিথ্যে মনে করবেন। অতঃপর কিছুক্ষণ ভেবে নিয়ে পুনরায় তিনি বললেন, তার সম্পর্কে যদি কিছু বলতেই হয় তাহলে খুব জোর জাদুকর বলতে পারো, আর এটা কিছুটা উপযোগী বলে মনে হতে পারে। তিনি এমন সব কথা উত্থাপন করেছেন যা জাদু বলে মনে হয়। তিনি পিতা পুত্রের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, ভাই ভাইদের মধ্যে, গোত্রে গোত্রে, আত্মীয় স্বজনদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছেন। শেষ পর্যন্ত তারা তাকে জাদুকর বলার সিদ্ধান্তে একমত হয়ে সেখান থেকে প্রস্থান করলেন। কোন কোন বর্ণনায় এই কথাও বলা হয়েছে যে ওলীদ যখন তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করে দিলেন তখন তারা বলল, আমাকে তবে কিছু চিন্তা ভাবনা করার সুযোগ দাও। তারপর সে বহুক্ষণ ধরে চিন্তা ভাবনা করতে থাকে এবং উল্লিখিত অভিমত ব্যক্ত করে। এ ব্যাপারে ওলীদ সম্পর্কে সূরা মুদাসসিরের 16 আয়াত অবতীর্ণ হয়। জারনি ওয়ামান খালাকতু ওয়াহিদান ওয়াজআলতু লাহু মালান মামদুদান ওয়াবানিনা শুহুদান ওয়ামাহাদ্দতু লাহু তামহীদান ثم يطمع أن أجد كلا إنه كان لآياتنا عنيدا سأرهقه صعودا إنه فكر وقدر فقتل كيف قدر ثم قتل كيف قدر ثم نذر ثم عبس وبسر ثم أدبر واستكبر فقال إن هذا إلا سحر يؤثر إن هذا ইল্লা কাউলুল বাশারি সাউসলিহি সাকরা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ছেড়ে দাও আমাকে তোমার সঙ্গে বোঝাপড়া করার জন্য, যাকে আমি এককভাবে সৃষ্টি করেছি আর তাকে ওয়ালিদ ইবনে মুগিরাহকে দিয়েছি অঢেল ধন সম্পদ, তার অনেক সন্তান যারা সবসময় তার কাছেই থাকে, এবং তার জীবনকে করেছি সচ্ছল ও সুগম। তারপর সে লোভ করে যে আমি তাকে আরো দেই, কখনো না। সে ছিল আমার নিদর্শনের বিরুদ্ধচারী। শীঘ্রই আমি তাকে উঠাবো শাস্তির পাহাড়ে, অর্থাৎ তাকে দিব বিপদের উপর বিপদ। সে চিন্তা ভাবনা করলো এবং সিদ্ধান্ত নিল ধ্বংস হোক সে। কিভাবে সে কোরআনের অলৌকিকতা স্বীকার করার পরও কেবল অহমিকার বশবর্তী হয়ে নবুয়তকে অস্বীকার করার সিদ্ধান্ত নিল। আবার ধ্বংস হোক সে, যে সিদ্ধান্ত নিল কিভাবে? অতঃপর সে তাকালো, অতঃপর ভ্রু কুঁচকালো আর মুখ বাঁকালো, অতঃপর সে পেছনে ফিরল আর অহংকার করলো, অতঃপর বলল, এ তো জাদু ছাড়া আর কিছুই নয়, এ তো পূর্ব থেকেই চলে আসছে, এটা তো মানুষের কথা মাত্র। শীঘ্রই আমি তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। মোদ্দা কথা, তারা যে সিদ্ধান্ত করলো তা বাস্তবায়নের উদ্দেশ্যে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে থাকলো। কিছু সংখ্যক কাফির মক্কার আগমনকারী হজ যাত্রীদের পথের পাশে কিংবা পথের মোড়ে মোড়ে জটলা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচার ও তাবলীগের ব্যাপারে যা ইচ্ছে তাই বলে হজ যাত্রীগণকে বিভ্রান্ত করতে শুরু করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তাদের সতর্ক করে দেয় এবং তার সম্পর্কে বহু কিছু মিথ্যে বলতে থাকলো। এসব ব্যাপারে আবু লাহাব অগ্রণী ভূমিকা পালন করে থাকে। হজের মৌসুমে হজ যাত্রীদের শিবিরে এবং উকাজ, মাজিন্না, জুলমাজাজ বাজারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ তাআলার একত্ব ও দ্বীনের তাবলীগ করতেন, তখন আবু লাহাব তার পেছনে পেছনে গিয়ে বলতেন, এর কথায় তোমরা কান দিও না, সে মিথ্যুক এবং বেদিন হয়ে গিয়েছে। এভাবে দৌড়ঝাঁপের ফল হলো না। হজ পালানোর পর হাজীগণ যখন নিজ নিজ গৃহে প্রত্যাবর্তন করলেন, তখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভালোভাবে অবগত হয়ে গৃহে প্রত্যাবর্তন করলেন। তাছাড়া তারা এ কথাও অবগত হয়ে গেলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত দাবি করছেন। এভাবে হজ যাত্রীদের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত এবং ইসলামের প্রাথমিক কথাবার্তা সমগ্র আরব জাহানে বিস্তার লাভ করতে শুরু করলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।